আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো ভালো আছো। আজ আমরা মূল্যায়ন ছক এক আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ এখান থেকে ক্লাসটি শুরু করবো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে, তোমাদের উপকৃত হলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে, কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই জানাবে, আমার কাছে ভালো লাগবে। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করে ফেলি। নিজের মন্তব্য লিখতে হবে এখানে, আর এখানে লিখতে হবে সহপাঠীর মন্তব্য, এখানে অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য হবে এখানে। এক স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, এগুলো এরকম পর্যায়ক্রমে আরও আছে এখানে। তো চলো আমরা সরাসরি উত্তরপত্র থেকে দেখে নেই। তো আমার উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো নিজের মন্তব্য, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য সেক্ষেত্রে কি করেছি, সবারই মন্তব্য করেছে, অভিভাবকের মন্তব্য করেছে, শিক্ষকের মন্তব্য করেছে। শ্রদ্ধাশীল আচরণ করেছি, সহপাঠীদের মন্তব্য করেছে, অভিভাবকের মন্তব্য চেষ্টা করেছে, শিক্ষকের মন্তব্য করেছে। সহযোগিতামূলক মনোভাব, নিজের মন্তব্য করেছি, শিক্ষার্থীদের মন্তব্য প্রকাশ করেছে, অভিভাবকের মন্তব্য প্রকাশ করেছে, শিক্ষকের মন্তব্য প্রকাশ করেছে। মনোভাব প্রকাশ করেছে, প্রকাশ করেছে, প্রকাশ করেছে, প্রকাশ করেছে। আর পাঠ্যপুস্তকে সম্ভাবিত কাজের মান ভালো পেয়েছি, সহপাঠীদের ভালো পেয়েছে, অভিভাবকের মন্তব্য ভালো, শিক্ষকের মন্তব্য সন্তুষ্ট। তো এই ছিল আমাদের ছক নাম্বার দুই। আমাদের দুই নম্বর, সরি এক, দুই না সরি এক ছিল এটা, ঠিক আছে। তো আমরা এখন দুই নম্বরটাতে যাব। তো আমরা এখন নেক্সট যাব দুই নম্বর, এটা ছিল এক। তো আমরা আমাদের এক নম্বর ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সটে যাব দুই নম্বর, ঠিক আছে। সহযোগিতামূলক মনোভাব, পাঠ্যপুস্তক সম্বন্ধিত কাজের যেই মান সেগুলো আমরা লিখে ফেলেছি। এখন আমরা দেখব ছক নাম্বার দুই, ঠিক আছে, মূল্যায়ন ছক দুই। তো মূল্যায়ন ছক এখানে আছে দেখো, শারীরিক ফিটনেসের জন্য বিভিন্ন ব্যায়ামের উপকারিতা জেনে অনুশীলন এবং পরিকল্পনা, প্রাথমিক চিকিৎসা করণীয় ও বর্জনীয় বিষয়গুলো প্রতিফলন ও ক্লাবের কার্যক্রমে অংশগ্রহণ, সেগুলো লিখতে পারে। এখানে হচ্ছে মন্তব্য, আর এখানে হচ্ছে দেখো শারীরিক ফিটনেসের জন্য ব্যবহৃত বিভিন্ন কৌশলের অনুশীলন এখানে লিখতে হবে। আর এখানে হচ্ছে পরিকল্পনা ও অনুশীলনে প্রাথমিক চিকিৎসায় করণীয় ও বর্জনীয় বিষয়গুলোর প্রতিফলন এখানে। আর ক্লাবের কার্যক্রম সক্রিয় অংশগ্রহণ সেটা এখানে করতে হবে, লিখতে হবে আমাদের। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। এখানে আছে নিজের মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। তো চলো উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি এসেছি ছক নাম্বার দুইয়ে। তো আমরা এখন দেখব মন্তব্য, দেয়নি আমরা দেখে নিব।
তো দেখো এখানে বলা হচ্ছে নিজের মন্তব্য, আমরা নিজের মন্তব্যটা দেখে নিই। অনুশীলন করে অনেক নতুন কিছু শিখতে পেরেছি। এটা ছিল শারীরিক ফিটনেসের জন্য ব্যবহৃত বিভিন্ন কৌশল অনুশীলন। আর পরিকল্পনা অনুশীলনে যা ছিল সেটা হচ্ছে বিষয়গুলো ভালো করে শিখতে পেরেছি, দেন কার্য ক্লাবের কার্যক্রম সক্রিয় অংশগ্রহণ করেছি। এখন আমরা দেখব অভিভাবকের মন্তব্য। মন দিয়ে সবগুলো কৌশল অনুশীলন করেছে, বিষয়গুলো ভালো করে শিখেছে আর ক্লাবে অংশগ্রহণ করেছে। শিক্ষকের মন্তব্য, সুন্দর করে কৌশল অনুশীলন চেষ্টা করেছে, অনুশীলনের চেষ্টা করেছে আর বিষয়গুলো সুন্দর করে বুঝিয়েছি, আশা করে আশা করে শিখতে পেরেছে, ঠিক আছে। বিষয়গুলো সুন্দর করে বুঝিয়েছি, আশা করি শিখতে পেরেছে। আর এখানে ক্লাবের যে এটি ছিল সেটা কি অংশগ্রহণ করেছে। তাই ছিল আমাদের উত্তরপত্রটি। তো আমাদের শারীরিক ফিটনেসের জন্য যে ছকটি ছিল মূল্যায়ন ছক, সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমরা নেক্সট ক্লাসটি করব, এই আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, এখান থেকে আমার নেক্সট ক্লাস শুরু করব। তো এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করোনি অবশ্যই লাইক করবে। আমি জানি তোমরা অনেকে লাইক করো, কমেন্টস করো। তোমাদের এই ভালোবাসা আমাদেরকে নতুন নতুন যে কাজগুলো আমরা ক্লাসগুলো ভিডিও ক্লাসগুলো করি তার জন্য অনেকটাই উৎসাহিত করে আমাদেরকে। তো চলো আমরা নেক্সট ক্লাসটি করব আগামীতে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।